আলমডাঙ্গায় বেনাপোল এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দাবিতে সর্বস্তরের মানুষের মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বিকেলে আলমডাঙ্গায় বিএনপি জামায়াত নাগরিক কমিটি, আলমডাঙ্গা বণিক সমিতি, আলমডাঙ্গা বৃহত্তর কাপড় ব্যবসায়ী সমিতি, আলমডাঙ্গা গার্মেন্টস সমিতি, আলমডাঙ্গা কলেজপাড়া কল্যাণ কমিটি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা রেলওয়ে স্টেশনে মানববন্ধনে অংশ নেয়। এ সময় বেনাপোল এক্সপ্রেস ট্রেন দীর্ঘ সময় থামিয়ে রাখেন তারা।
যেহেতু একটা রেলওয়ে একটা গুরুত্বপূর্ণ জায়গা, গুরুত্বপূর্ণ স্থাপনা, এটা আমার আপনারই স্থাপনা। এখানে আমরা যারা আছি সবাই আপনজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলমডাঙ্গায় সেই সিদ্ধান্ত
আমরা জানি আলমডাঙ্গা থেকে অনেক মানুষ অনেক সেই কথা না রেখে আমাদের সাথে চাটুকারি ছল চাতুরি করেছে, যার কারণে আমাদেরকে দ্বিতীয়বার আজকে এখানে দাঁড়াতে হয়েছে। আজকে আমরা এখানে এসেছি, এখানে এক দফা এক দাবি বেনাপোল থেমে যাবে। আমরা যে দাবি নিয়ে
আজকে সমগ্র ব্যাপার, আজকে আমরা আমাদের গায়ে রক্তে আগুন লেগে গেছে। আমরা আজকে যতক্ষণ পর্যন্ত এই বেনাপোল
এক দফা এক দাবি, এক দফা।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এবারে আলোচনা রাখছেন বণিক সমিতির সংগ্রামী।
অন্যান্য ট্রেন ট্রেনগুলো আসছে, সেগুলোর ব্যাপারে আপনারা কি সিদ্ধান্ত নেবেন, আপনাদের উপরে আমরা মতামত দিচ্ছি। আপনারা কি শোনেন, আপনারা কি অন্যান্য ট্রেনও কি ঠেলে পারি? আলমডাঙ্গা বণিক সমিতির পক্ষ থেকে সমস্ত বাজার আমরা বন্ধ ঘোষণা করি, আমরা কোনো দ্বিধা করবো না। স্টপেজের দাবিতে আজকের এই মানববন্ধন কর্মসূচি আমরা ঘোষণা করেছি। আলমডাঙ্গার সর্বস্তরের জনগণ আমাদের সাথে আছে। ইনশাল্লাহ আজকে আমরা এই বেনাপোল এক্সপ্রেসের স্টপেজ দাবি নিয়ে এখানে থেকে আমরা স্টপেজ না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ এখানে আমরা অবস্থান করব। আমি আপনাদের কাছে আর একটা ব্যাপারে বলতে চাই, এক্সপ্রেস ট্রেন এখানে থাকুক।